কতটা গভীরে আছো হৃদয়ে আমার জানতে চেও না। এই যে নীল আকাশ, ওর বিস্তৃতি কোনো দিন বুঝবে না। হয়তোবা তুমি বহুবার দেখেছ বহমান বহু নদী, পাহাড় দেখেছ, দেখেছ কুয়াশা কৃষ্ণচূড়া। আমি এই সব অনিন্দ্য সুন্দর দেখিনি কোনো দিন, কেবল তোমাকে দেখছি বলে। আমার হয়নি দেখা পাহাড়, নদী অথবা জোনাক। বহুবার গিয়েছি আমি অনিন্দ্য সুন্দরের কাছে, গিয়েছি বহুবার হিম কুয়াশা ভেঙে সর্ষের খেতে, নির্ঝরিণীর নিমগ্নতার খুব কাছে। গিয়েছি মিশে বিহঙ্গ ডানায় সন্ধ্যা নামার আগে। আমি তোমাকেই দেখেছি অনিন্দিতা সবদিকে, দেখেছি পৃথিবীর সকল সুকোমল সৌন্দর্যে কেবলই তোমাকে। বিশ্বাস করো, আমি জন্মেছি কেবলই তোমাকে উপলক্ষ করে, দুর্নিবার ভালোবেসে। হয়তো তুমি দেখেছ রঙের অজস্রতা সব দিকে, আমি দেখিনি কিছুই, কেবল তোমাকে দেখছি বলে। কোনো গান আর শুনতে চাই না, তোমাকে শুনছি বলে। বিশ্বাস করো, আমি জন্মেছি কেবল তোমাকেই উপলক্ষ করে, এক বুক কবি প্রাণ সাথে করে।